গত 10 তারিখে বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী এবং বিমান বাহিনীর 120 জন সদস্য বাংলাদেশে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটা নিজস্ব বিমানে করে তারা বাংলাদেশে এসেছে। বাংলাদেশে আসার পর ঢাকা থেকে তারা চট্টগ্রাম এবং কক্সবাজারে গিয়েছে ইউএস বাংলার একটি বিমানে করে। আমরা দেখলাম সেই মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা যারা এসেছে, তাদের পাসপোর্ট কোনো পরীক্ষা করা হয় নাই, অর্থাৎ ইমিগ্রেশন চেক আপ তাদের করতে হয় নাই। তাদের ভিসা আছে কি নাই সেই ব্যাপারেও কোনো বিষয়, তার তথ্য সেটা দেশবাসীকে জানানো হয় নাই। আমরা দেখলাম তারা এসে ওই কক্সবাজার বিমান ঘাঁটিতে নেমেই তারা একটা গভীর রাতে গোপন বৈঠক করলো বাংলাদেশের বিমান বাহিনীর সাথে, সেনাবাহিনীর সাথে। তারপর তারা সেখানে বিমান ঘাঁটির সক্ষমতা পরিদর্শন করতে গেলেন এবং পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান সহ পার্বত্য চট্টগ্রামের মায়ানমারের সীমান্তবর্তী যে এলাকা, সেই এলাকা তারা পরিদর্শন করছেন। বলা হলো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং আমাদের সশস্ত্র বাহিনীর যে সেনা সদর দপ্তর, সেই আইএসপিআর এর পক্ষ থেকেও শুরুতে কোনো কথা, কোনো বক্তব্য দেশবাসীর সামনে প্রচার করা হয় নাই। যখন এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্রপত্রিকায় সেখানে লেখালেখি হলো, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় সেই সংবাদ প্রচারিত হলো, গতকাল দেখলাম আইএসপিআর এর পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর মধ্যে উভয় দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য যৌথ সামরিক মহড়া, সেই সামরিক মহড়া দেওয়ার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা এসেছে। অথচ আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রের যারা এসেছেন তাদের পক্ষ থেকেও একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেই বিবৃতিতেও তারা উল্লেখ করে নাই। বাংলাদেশের আইএসপিআর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তার মধ্যে ফারাক রয়েছে, মিল নাই, গরমিল রয়েছে।
আমরা জানতে পারলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা এত গোপনীয়তা সেখানে রক্ষা করা হয়েছে যে তারা বাংলাদেশে এসেছে সেটা জানানো হয় নাই। বাংলাদেশে এসে চট্টগ্রাম এবং কক্সবাজারে যে হোটেলে তারা অবস্থান করবেন, হোটেলের গেস্ট রেজিস্টার যেটা আছে সেখানে আপনারা জানেন নাম লেখাতে হয়, যে বর্ডাররা যারা যায় সেখানে তাদের কোনো নাম নাই, লিস্টে তাদের তালিকার মধ্যে নাম নাই। এই ধরনের এক গোপনীয়তা যেটা বাংলাদেশের জনগণের মনে সন্দেহের উদ্রেক করেছে। এছাড়াও আপনারা জানেন সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি কয়েক বছর আগে তারা বার্মা অ্যাক্ট নামে একটা আইন তারা পাশ করেছে। সেই বার্মা অ্যাক্টের মাধ্যমে এই বাংলাদেশে সেখানে ভারতের 7 রাজ্যের কতিপয় রাজ্য নিয়ে এবং মায়ানমারে আরাকান আর্মির সাথে মায়ানমার সেনাবাহিনীর যে যুদ্ধ চলছে, সেই আরাকান রাজ্য বাংলাদেশের বান্দরবান, কক্সবাজারের রামু, উখিয়া এই অঞ্চল নিয়ে একটা স্যাটেলাইট স্টেট, স্যাটেলাইট রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র চক্রান্ত করছে। সে কারণে এই জনগণের মধ্যে সন্দেহ যে সেই চক্রান্তের অংশ হিসাবেই কি এত গোপনীয়তার মাধ্যমে মার্কিন সশস্ত্র বাহিনীর বাংলাদেশে উপস্থিতি। আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে বলতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই ধরনের সামরিক মহড়া, সেই মহড়ার মাধ্যমে এখন বিনা পাসপোর্ট এবং ইমিগ্রেশনে মার্কিন সেনাদের বাংলাদেশে উপস্থিতি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি এক বিরাট হুমকি হিসাবে বাংলাদেশের মানুষ দেখছে, আমরা মনে করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনলেন যে সম্প্রতি কয়েক মাস আগে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার সেই মায়ানমারে ত্রাণ সহায়তার নামে তারা একটা মানবিক করিডোরের দাবি তুলছিল। বাংলাদেশের মানুষের প্রতিবাদ এবং বিক্ষোভের ফলে সাময়িকভাবে এই সরকার তারা কিছুটা পিছু হটেছে, কিন্তু তাদের সেই তৎপরতা এখনো পুরোপুরি বন্ধ হয় নাই বা সরকারের পক্ষ থেকে এই মানবিক করিডোর দেওয়া হবে না এই মর্মে কোনো বিজ্ঞাপন বা প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি দেশবাসীর সামনে তারা হাজির করে নাই। আপনারা শুনলেন যে ইন্টারনেট সেবা সেটাকে গতিশীল করার জন্য ওই ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট সেবা, তার মাধ্যমে বাংলাদেশের আকাশকে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ওই স্টারলিংকের কাছে ছেড়ে দেওয়া হয়েছে।
সেই স্টারলিংকের সেবা এই গত কয়েক মাস হলো, কিন্তু বাংলাদেশের কারা আপনারা সেই ইন্টারনেট সেবা উপভোগ করতে পারছেন, সেটার মধ্যে আপনারা ঢুকতে পারেন নাই। আর সেই ইন্টারনেটের সার্ভিসের যে তারা স্যাটেলাইট টাওয়ার, সেই টাওয়ার তারা কোথায় স্থাপন করেছে? ঢাকায় করে নাই, ময়মনসিংহে করে নাই, উত্তরবঙ্গে করে নাই, তারা ওই পার্বত্য জেলা কক্সবাজারের যে মায়ানমারের সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলে তারা স্যাটেলাইট টাওয়ার স্টারলিংকের স্থাপন করেছে। এ থেকে তাদের যে দুরভিসন্ধি, সেটা বোঝার আর কোনো বাকি থাকে না। আমরা সে কারণে বলতে চাই, এই ধরনের তৎপরতার মধ্য দিয়ে বাংলাদেশকে একদিকে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার যেমন ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল, আর এই অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের পরে এসে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে ওই মার্কিন বলয়ের মধ্যে বাংলাদেশকে ঠেলে দেওয়ার জন্য পায়তারা করছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।